নারী থাকবে সুখের নীড়ে এত কষ্টের কি অধিকার কখন জানি হবে এই যারা আজকে নারী সংস্কারের নামে নারীদের অধিকার হরণ করছে এরা এত বছর ধরেও নারী স্বাধীনতার নামে স্লোগান দিয়ে নারীদের কোনো নিরাপত্তা তারা দিতে পারেনি সবচেয়ে বড় বিষয় হলো এটি এরাই নারীবাদী হয়ে আমাদের সামনে নারীদের অধিকারের কথা বলে কিন্তু দিন শেষে অধিকারের নামে দৌলত দিয়া পারে এরাই নারীদেরকে বিক্রি করে পাচার করে অথচ ইসলাম স্পষ্ট যেই স্বাধীনতাগুলো দিয়েছে স্বাধীনতা স্বাধীনতাগুলোর কথা যদি তারা বলতো তাহলে বাংলাদেশে প্রত্যেকটা নারী শান্তিতে থাকত স্বাধীনতা নিয়ে থাকত এবং এই বাংলাদেশে কোনো ধর্ষণের শিকার অন্তত কোনো নারী হতো না অথচ আল্লাহ আকরবুল্লা বলেছেন তোমরা ধন সম্পদের লোভে পড়ে যে সমস্ত মানুষ যুবতীদেরকে বেবিচারে লিপ্ত করে এদের ওপরে আল্লাহ বাকরবুল আলমিন কথা বলেছেন তারা যেন এটা না করে এটা অত্যন্ত খারাপ আজকে আমরা সংসদ থেকে বাজার পর্যন্ত সব জায়গায় নারীদেরকেই দেখি যারা অধিকারের নাম দিয়ে বেহায়াপনা অস্থিরতার দিকেই আমাদের যুব সমাজদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে আমরা চাই আজকের এই সেমিনারের মাধ্যমে বাংলাদেশ থেকে এই নারী কমিশন যেই আইন পাশ করতে চাচ্ছিলো এটা যেন বাতিল হয় এবং বাংলাদেশে ইসলামের আইন অনুযায়ী নারীর স্বাধীনতা আসুক প্রত্যেকটা ঘরে ঘরে শান্তি আসবে বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ আমরা জাতীয় ওলামা মশায় কাইম্মা পরিষদের পক্ষ থেকে এই বাংলাদেশে কোনো প্রকার ইসলাম বিরোধী আইন পাশ করতে দিব না জরে ইনশাল্লাহ নারী স্বাধীনতার নামে কলঙ্কের জোয়ার কি নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখ রে ভাই একেবারে সংসদে ওয়ার্ড কমিশনার থেকে ইউনিয়ন পরিষদে ক্রমান্বয়ে দেখ রে ভাই একেবারে সং সংসে নারী থাকবে সুখের ঘরে এত কষ্টের কি দরকার নারী থাকবে সুখের নিড় এত কষ্টের কি দরকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার এক নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতা আসসালামু আলাইকুম Gracias.